নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি চিড়ের তৈরি রসবড়া। চিঁড়ে দিয়ে সাধারণত আমরা পোলাও বানিয়ে খেয়ে থাকি, তবে এই চিঁড়ে দিয়ে কিন্তু ভীষণ সুন্দরভাবে রসবড়া তৈরি করা যায় আর খেতে তো অপূর্ব হয়। যেমন নরম তুলতুলে, তার সঙ্গে হবে রসালো। একবার আপনারা চিড়ের তৈরি এই রসবড়াটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বারবারই কিন্তু আপনারা বানিয়ে খেতে চাইবেন। ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনারা সম্পূর্ণ দেখবেন আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। তো প্রথমেই আমি একটা ছোট্ট বাটির মাপ করে এক বাটি পরিমাণে চিড়ে নিয়েছি। চায়ের কাপে মাপা হলে এটা এক কাপ পরিমাণে চিড়ে আছে। তো এর থেকে বেশি চিড়েটা কিন্তু নেবেন না, কারণ চিড়েটা এরপরে অনেকটাই ফুলে গিয়ে পরিমাণে বেশি হয়ে যাবে। তো এবার চিড়েটাকে প্রায় 2-3 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো চিড়েটা খুব ভালোভাবে 2-3 বার জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে জলটা আমি ফেলে দিয়েছি। তো আবারও আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। তো যতটা পরিমাণ চিড়ে ততটা পরিমাণে জল দিতে হবে। তো এবার ভিজিয়ে রেখে দেব প্রায় 20 মিনিট মতো। তো চিড়েটা আমি প্রায় 20 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন, যতটা জল দিয়েছিলাম ততটা জল কিন্তু চিড়ের সঙ্গে একেবারে শুকিয়ে গিয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। তাহলে জলটা কিন্তু একদম সঠিকভাবে দিতে হবে। তো এবার আমি চিড়েটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এই চিড়েটা এখন পেস্ট করে নিতে হবে মিহি করে। তো এবার আমি চিড়েটাকে একদম পেস্ট করে নেব। তো চিড়েটা একদমই মিহি করে পেস্ট করে নিলাম। তো জল ছাড়া কিন্তু পেস্ট করে নিতে হবে, আর এক্সট্রা কিন্তু জল দেওয়া যাবে না। চিড়েটা ভেজার জন্য যতটা জল দিয়েছিলাম সেই জলেই এটাকে পেস্ট করে নিতে হবে, আর এরকম শুকনো থাকবে। তো দেখুন, এখন আমি মিক্সিং জার থেকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আমুল দুধের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো প্রথমে লবণ এবং আমুল দুধের সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো প্রথমে একটু হাতের মধ্যে খুবই লেগে যাবে, তো এরপরে কিন্তু এর মধ্যে একটু ঘি অ্যাড করতে হবে। তো দেখুন, আমুল দুধের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেওয়ার পরে 1 চামচ পরিমাণে ঘি নিয়ে নিলাম। তো এবার ঘি দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো মাখতে মাখতে দেখবেন আর হাতের মধ্যে কিন্তু লেগে যাবে না। তো দেখুন বন্ধুরা, ঘি দিয়ে মাখার জন্য এখন ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। 1-2 মিনিটের মধ্যে মাখা হয়ে যাবে। তো মাখা হয়ে যাওয়ার পরে হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবারও আমি হাতের মধ্যে সামান্য ঘি নিয়ে মেখে নিলাম। তো দেখুন, একদমই এরকম একটা নরম ডো তৈরি হবে। তো যদি ঘিটা না দিতে চান তাহলে রিফাইন্ড অয়েল দিয়েও মেখে নিতে পারেন। তো এবার আমি রসবড়া শেপ দিচ্ছি, খুবই সিম্পল। এরকম গোল করার পরে একটু চ্যাপটা করে দিতে হবে। আর সমস্ত রসবড়াগুলো আমি এভাবেই বানিয়ে নেব।
তো সমস্ত রসবড়াগুলো কিন্তু আমি একই শেপে তৈরি করে নিয়েছি। এবার রসবড়াগুলোকে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য কিন্তু আগে থেকে আমি তেলটা গরম করেছি। তো দেখুন বন্ধুরা, তেলটা খুবই ভালোভাবে গরম করা দরকার, মানে হালকা তেলের মধ্যে ধোঁয়া যখন উঠবে তখন ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা একটা করে রসবড়া দিয়ে দিতে হবে। এখানে কিন্তু একদমই হালকা গরম তেলে দেবেন না, তাহলে কিন্তু কড়ার মধ্যে মানে কড়াইয়ের নিচে একদমই চিড়ের এই রসবড়াগুলো লেগে যাবে আর ভেঙে যাবে সঙ্গে সঙ্গে। তো তেলটা একদম ভালোভাবে গরম করবেন আর বারবার কিন্তু এইভাবে কড়াইটা ধরে নাড়িয়ে দিতে হবে, দেওয়ার কিছুক্ষণ পর থেকে নাড়িয়ে দিতে হবে। তো এরপরে দেখবেন আস্তে আস্তে কিন্তু রসবড়াগুলো তেলের মধ্যে ভেসে উঠবে, তখন এইভাবে একটু নেড়ে চেড়ে রসবড়াগুলোকে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। একদমই কিন্তু হাই ফ্লেম রেখে রসবড়াগুলো ভাজবেন না, তাহলে একটু ফেটে যাওয়ার চান্স থাকবে। তো দেখুন রসবড়াগুলো একদমই মিডিয়াম ফ্লেম রেখে এরকম লাল করে ভেজে নিলাম। তো এগুলো ভাজতে প্রায় 10-15 মিনিট মতো সময় লাগবে, একটু সময় ধরেই ভেজে নিতে হবে। তো দেখুন সবগুলো চিঁড়ের রসবড়া আমি ভেজে নিয়েছি। তো ভাজার পর এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম দেখতে লাগবে, একটু ক্রিস্পি টাইপের হবে। তো চলুন এগুলোকে এখন শিরার মধ্যে দিতে হবে। তার জন্য আমি শিরা বানিয়ে নেব। একটা ছোট্ট বাটির মাপ করে হাফ বাটি চিনি দিলাম আর হাফ বাটি পরিমাণে জল দিলাম। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনি এবং জল একদম সমান সমান দেবেন। এবার চিনি আর জলটা একটু নেড়ে চেড়ে দিতে হবে আর জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে। তো দেখুন বন্ধুরা, চিনি জলটা ভালোভাবে মিশে গিয়ে এখন শিরাটা কিন্তু ফুটে উঠেছে। তো দেখুন একদমই শিরাটাকে ফোটাবো না, যখনই চিনি জলটা ভালোভাবে মিশে যাবে আর হাতের মধ্যে একটু অয়েলি ভাব মনে হবে তখনই ফ্লেমটা অফ করে দিতে হবে আর আগে থেকে ভেজে রাখা চিড়ের রসবড়াগুলো দিয়ে দিতে হবে। এখানে কিন্তু একদমই মোটা শিরা তৈরি করা যাবে না, চিনি জলটা জাস্ট মিশে যেতে দিতে হবে, তাহলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। তো এবার শিরার মধ্যে খুব ভালোভাবে রসবড়াগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে আর এভাবেই প্রায় চাপা দিয়ে রেখে দিতে হবে 30 মিনিট মতো। তো প্রায় 30 মিনিট মতো রসবড়াগুলো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আর এখন কিন্তু খুবই ভালোভাবে রসবড়াগুলো শিরাটা সোপ করে নিয়েছে আর অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, ফাইনালি আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম আর কতটা সুন্দর দেখতে লাগছে রসবড়াগুলো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা কিন্তু এই চিড়ের রসবড়াটা অবশ্যই বানাবেন, দেখবেন বাড়ির সকলে কিন্তু ভীষণই পছন্দ করবে। রসবড়াগুলো কিন্তু একদমই নরম তুলতুলে তৈরি হবে। তো বন্ধুরা, হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে আপনারা সামান্য চিড়ে দিয়ে এতটা সুন্দরভাবে মিষ্টি বানিয়ে খেতে পারেন। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের রেসিপি? আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।